আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশির সূচক পৃষ্ঠা নম্বর উনচল্লিশের একক কাজটি সমাধান করব। দেওয়া আছে উপরের আলোচনার সাহায্য নিয়ে নিচের রাশিগুলো সরল করো। প্রথমে আমরা এক নম্বরটি তুলে নিচ্ছি। দেওয়া আছে two into a to the power minus two b all to the power zero. প্রথমেই সমান সমান চিহ্ন দেব। টু টু এর উপর পাওয়ার জিরো আছে, আমরা জিরো দেব, ইন্টু দেব, তারপরে আমরা এ লিখব, এর উপর পাওয়ার আছে মাইনাস টু, মাইনাস টু এর সাথে যখন জিরো গুণ হবে পাওয়ারের পরে, অর্থাৎ পাওয়ারের পরে কি হয়, গুণ হয়। আমরা যদি মাইনাস টু সাথে গুণ দিই জিরো, তখন এর মান হবে জিরো। তাহলে আমরা এ পাওয়ার দিতে পারি, এর উপর পাওয়ার দিতে পারি জিরো ইন্টু বি এর উপর পাওয়ার হচ্ছে জিরো। এখন আমরা এগুলির মান বসাবো। টু এর উপর পাওয়ার হচ্ছে জিরো, তখন এর মান হবে ওয়ান। এর উপর পাওয়ার হচ্ছে জিরো, তখন এর মান হবে ওয়ান। বি এর উপর পাওয়ার হচ্ছে জিরো, তখন এর মান হবে ওয়ান। এখন আমরা যদি এই তিনটি ওয়ান গুণ করি তাহলে তখন মান হবে ওয়ানই। তাহলে এক নম্বরে অ্যান্সারটি হলো ওয়ান, আমরা ওয়ান লিখে নিচ্ছি। এখন আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমেই দুই নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। Y to the power minus two into y to the power minus four. সূচকের গুণের বিধি অনুযায়ী সূচকে সূচকে যোগ করতে হয়। প্রথমে সমান সমান চিহ্ন দিব, ওয়াই বসাবো, মাইনাস টু দিব, পাওয়ার মাইনাস টু হবে। এখন মাইনাস টু এর সাথে যখন আমরা মাইনাস ফোর যোগ করব তখন প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হবে, মাইনাস ফোর। এখন আবার সমান সমান চিহ্ন দেব, ওয়াই বসাবো, বসে মাইনাস টু এর সাথে যখন মাইনাস ফোর যোগ করব তখন হবে মাইনাস সিক্স, আবার সমান সমান চিহ্ন দিব। এটা হচ্ছে ঋণাত্মক সূচক অনুযায়ী আমরা one divided by y to the power six লিখতে পারি। এটাই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ ঋণাত্মক সূচক বিধি আমি এর আগের পাঠে আলোচনা করেছি। অর্থাৎ কোনো পদের উপর যদি মাইনাস ঋণাত্মক সূচক থাকে সেক্ষেত্রে আমরা ওয়ান উপরে লিখে নিচে পাওয়ারটা সহকারে লিখতে পারি। সেজন্য আমরা প্রথমে ওয়ান দিলাম, divided by y to the power six লিখলাম। তাহলে দুই নম্বরটি অ্যান্সার হলো one divided by y to the power six. এখন আমরা তিন নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমেই তিন নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি।
তিন নম্বর অঙ্কটি দেওয়া আছে a to the power minus five all to the power minus one, সমান সমান চিহ্ন দেব। এটা হচ্ছে সূচকের সূচকের গুণ বিধি অনুযায়ী। সূচকের উপর যখন সূচক থাকে তখন সূচকের সূচকে গুণ হয়। প্রথমে আমরা এ বসাবো, তাহলে সূচকের সূচকে গুণ হলে মাইনাসে মাইনাসে গুণ হলে প্লাস হয়, ফাইভের সাথে ওয়ান যখন গুণ হয় তখন ফাইভ হয়, তাহলে a to the power five হচ্ছে তিন নম্বরের অ্যান্সার। আমরা অ্যান্সার লিখে দিচ্ছি। এখন আমরা চার নম্বর অঙ্কটি সমাধান করব। চার নম্বর অঙ্কটি দেওয়া আছে s to the power minus two into four s to the power minus seven. প্রথমে আমরা সমান সমান চিহ্ন দেব, ফোরটাকে সামনে নিয়ে আসবো, ইন্টু দেব, এস লিখব, s to the power minus two into দেব ছোটো একটা s to the power minus seven. সূচকের গুণের বিধি অনুযায়ী আমরা যেহেতু ভিত্তি একই, আমরা এখন সূচকের সূচকে যোগ করব। প্রথমে সমান সমান চিহ্ন দেব, ফোর বসাবো, ইন্টু এস বসাবো, মাইনাস সেভেনের মাইনাস টু এর সাথে যখন মাইনাস সেভেন যোগ হয় তখন মাইনাসই চিহ্ন থাকবে, মাইনাস সেভেন হবে। আবার সমান সমান চিহ্ন দেব, ফোর লিখব, ইন্টু এস লেখে মাইনাস টু এর সাথে মাইনাস সেভেন যোগ হলে তখন হবে মাইনাস নাইন, সমান সমান ফোর লিখব, ইন্টু আমরা s to the power minus নাইনকে লিখতে পারি one by minus one by s to the power nine. সেক্ষেত্রে আমরা লিখলাম one divided by s to the power nine. তাহলে আবার সমান সমান চিহ্ন দেব, দিয়ে একটি টান দেব। এই ফোরটা হচ্ছে উপরে, আমরা ফোর সাথে ওয়ান গুণ করলে ফোরই হবে, তাহলে four divided by s to the power nine হলো অ্যান্সার। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমেই পাঁচ নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। দেওয়া আছে three x to the power minus two y to the power minus three all to the power minus four, অর্থাৎ সবগুলোর উপর পাওয়ার আছে মাইনাস ফোর। এখন আমরা আলাদা করে লিখে নিচ্ছি, থ্রি উপর মাইনাস থ্রির উপর পাওয়ার হচ্ছে মাইনাস ফোর ইন্টু এক্সের উপর পাওয়ার আছে মাইনাস টু, তার সাথে আবার মাইনাস ফোর গুণ হবে। মাইনাস টু এর সাথে যখন মাইনাস ফোর গুণ হয় তখন মাইনাসে মাইনাসে প্লাস হয়, চার দ্বিগুণে আট হয়, তখন আমার এক্সের উপরে পাওয়ার হবে এইট ইন্টু ওয়াই দেব, ওয়াইয়ের উপর পাওয়ার আছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি এর সাথে যখন মাইনাস ফোর গুণ হবে তখন তার মান হবে মাইনাস মাইনাসে প্লাস তিন চারা বারো। আমরা এই ওয়াইয়ের উপরে পাওয়ার দিতে পারি টুয়েলভ। এখন আমরা সমান সমান চিহ্ন দেব। Three to the power minus ফোরকে আমরা লিখতে পারি one divided by three to the power four into x to the power eight y to the power twelve. এখন আমরা সাহায্যে লিখতে পারি, একটা টান দেব, উপরে x to the power eight y to the power twelve আর নিচে হবে three to the to the power four. Answer. এখন আমরা ছয় নম্বর অঙ্কটির সমাধান করব। ছয় নম্বর অঙ্কটি দেওয়া আছে S square t to the power minus four all to the power zero, অর্থাৎ কোনো রাশির উপর যখন সূচক জিরো থাকে তখন এর মান হয় ওয়ান। যেহেতু এটা সরল করতে বলছে তাহলে আমরা প্রথমে সমান সমান চিহ্ন দিব, এস লিখে নিব। এস এর উপর স্কোয়ার আছে, স্কোয়ারের সাথে যখন অর্থাৎ জিরো গুণ হবে তখন এর মান হবে জিরো, আমরা জিরো লিখছি। টি টি লিখব, টি এর উপর পাওয়ার আছে মাইনাস ফোর, মাইনাস ফোরের সাথে যখন শূন্য গুণ হবে তখন এর মান হবে শূন্য, আমরা এই শূন্য দিচ্ছি। অর্থাৎ কোনো পদের উপর যখন সূচক শূন্য হয় তখন এর মান হয় ওয়ান, আমরা ওয়ান লিখছি। ওয়ানে ওয়ানে গুণ করলে হবে ওয়ানই, তাহলে পাঁচ নম্বরটি অ্যান্সার হলো ওয়ান। এখন আমরা সাত নম্বর অঙ্কটির সমাধান করছি। প্রথমেই আমরা সাত নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। দেওয়া আছে two power minus two divided by x all to the power minus one, অর্থাৎ এই ভগ্নাংশের সূচক বিধি অনুযায়ী ভগ্নাংশের হরের উপর হর হচ্ছে এক্স, এক্সের উপর পাওয়ার মাইনাস ওয়ান আছে, লব হচ্ছে x to the power minus two, এর উপরও মাইনাস এর সূচক মাইনাস ওয়ান আছে। এক্ষেত্রে আমরা সমান সমান চিহ্ন দেব।
দিয়ে একটি টান দেব। টান দিয়ে আমরা যদি এই টু লিখি, টুর উপর পাওয়ার হচ্ছে মাইনাস টু, মাইনাস টু এর সাথে যখন মাইনাস ওয়ান গুণ হয়, যেমন মাইনাস টু গুণ মাইনাস ওয়ান, তখন হবে মাইনাস ওয়ান প্লাস প্লাস টু। তাহলে আমরা এই টু এর উপরে স্কোয়ার দিব টু। এখন মাইনাস এক্সের উপর হর হচ্ছে এক্স, এক্সের উপর ওয়ান আছে, ওয়ানের সাথে যখন মাইনাস ওয়ান গুণ হয় তখন এর মান হয় x to the power minus one. এখন আমরা আলাদা করে লিখতে পারি টু স্কোয়ার ভাগ x to the power minus one. Two স্কোয়ারকে আমরা লিখতে পারি four divided by x to the power minus ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড বাই এক্স। এটা হচ্ছে ঋণাত্মক সূচক বিধি অনুযায়ী সমান সমান চিহ্ন দেব। আমরা এই ভাগের যখন গুণ বা অর্থাৎ ভগ্নাংশের যখন ভাগ করি আমরা কি করতে হবে, ফোর লিখব। ভগ্নাংশ ভাগ করা হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশে উল্টায় গুণ করতে হয়, দ্বিতীয় ভগ্নাংশে উল্টায় আমরা যদি গুণ করি তাহলে হবে এক্স ডিভাইডেড বাই ওয়ান। এটাকে আমরা এক্স ডিভাইডেড বাই ওয়ানকে লিখতে পারি সমান সমান চিহ্ন দিয়ে ফোর এক্স, কারণ এই ফোরের নিচে ওয়ান আছে, ওয়ানে ওয়ানে গুণ হলে ওয়ানই হবে, আর উপরে ফোরের সাথে এক্স গুণ হলে ফোর এক্স হবে, অর্থাৎ কোনো রাশির নিচে ওয়ান থাকলে তা দিতে হয় না। এক্ষেত্রে ফোর এক্স হচ্ছে অ্যান্সার। এখন আমরা আট নম্বর অঙ্কটির সমাধান করব। প্রথমেই আমরা আট নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। দেওয়া আছে three to the power nine divided by three to the power minus five all to the power minus two, অর্থাৎ ভগ্নাংশের উপরে পাওয়ার আছে মাইনাস টু। প্রথমেই আমরা সমান সমান চিহ্ন দেব, একে টান দেব, টান দিয়ে থ্রির উপর পাওয়ার হচ্ছে মাইনাস নাইন, সরি থ্রির উপর পাওয়ার হচ্ছে নাইন, নাইনের সাথে অর্থাৎ সূচক সূচককে গুণ হবে, নাইনের উপরে পাওয়ার আছে মাইনাস টু, এক্ষেত্রে নাইনের সাথে যখন মাইনাস টু গুণ হবে তখন হবে মাইনাস এইটিন। তাহলে আমরা এখানে থ্রি উপর মাইনাস এইটিন দিতে পারি। এখন নিচে হচ্ছে three to the power minus four sorry minus five, minus ফাইভের সাথে যখন গুণ হয় মাইনাস টু তখন এর মান হয় মাইনাস মাইনাসে প্লাস প্লাস টেন, তাহলে আমরা থ্রির উপর দিব প্লাস টেন। এখন আবার সমান সমান চিহ্ন দেব। এই বাঘের সূচকের বাঘের বিধি অনুযায়ী আমরা প্রথমে একটি বৃত্তি নিব থ্রি, যেহেতু বৃত্তিগুলো একই, প্রথমে মাইনাস এইটিন লিখব, ভাগের বিধি অনুযায়ী, সূচকের ভাগের বিধি অনুযায়ী প্রথম ভিত্তি থেকে অর্থাৎ উপরের ভিত্তি থেকে নিচের ভিত্তি বিয়োগ করতে হয়। আমরা মাইনাস চিহ্ন দেব, দিয়ে টেন লিখব, সমান সমান চিহ্ন দেব, দিয়ে আমরা থ্রি মাইনাস এইটিন থেকে মাইনাস টেন, মাইনাস এইটিন থেকে মাইনাস টেন বাদ দেওয়া যায় না, সেক্ষেত্রে মাইনাস এইটিন এবং মাইনাস টেন যোগ হবে। প্রথমে মাইনাস চিহ্ন বসবে, যোগ হলে হবে টোয়েন্টি এইট। আমরা three to the power minus twenty এইটকে লিখতে পারি সমান সমান চিহ্ন দিয়ে one divided by three to the power twenty eight answer. এখন আমরা নয় নম্বর অঙ্কটির সমাধান করব। প্রথমেই নয় নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। S square T to the power minus two divided by S to the power four T to the power four all to the power minus two. এখন আমরা প্রত্যেকটির সাথে মাইনাস টু সূচক গুণ করব। প্রথমে আমরা সমান সমান টান দিব, একে টান দিব, এস এর উপর পাওয়ার আছে স্কোয়ার, অর্থাৎ টু গুণ মাইনাস টু গুণ হলে হবে মাইনাস ফোর। আমরা এস এর উপর মাইনাস ফোর পাওয়ার লিখছি, টি টি এর উপর পাওয়ার আছে মাইনাস টু, এরকমভাবে মাইনাস টু এর সাথে সূচক মাইনাস টু গুণ হলে তখন এর মান হবে প্লাসের ফোর, আমরা প্লাসের ফোর দিচ্ছি। নিচে আছে S to the power four, ফোরের সাথে যখন প্লাসের ফোরের সাথে যখন মাইনাস টু গুণ হয় তখন এর মান হয় মাইনাসের এইট, আমরা মাইনাসের এইট লিখব, এস টু the পাওয়ার মাইনাসের এইট মাইনাসের এইট। এরপর দেখো টির টি এর উপর পাওয়ার আছে ফোর, এখন আমরা ফোরের সাথে মাইনাস টু গুণ করব, গুণ করলে হবে মাইনাস এইট। তখন আমরা এখানে টি দিব, টি দিয়ে উপরে দেব মাইনাস এইট। এখন আমরা সমান সমান চিহ্ন দিব, দিয়ে এস এরগুলো আলাদা করব, টান দিয়ে S to the power minus four S to the power minus eight into T to the power minus sorry four নিচে আছে t to the power minus eight. এখন আমরা সমান সমান চিহ্ন দিব, দিয়ে সূচকের ভাগের বিধি ভাগের বিধি অনুযায়ী প্রথম আমরা এস দেব, মাইনাস ফোর দেব, মাইনাস ফোর থেকে মাইনাস করব মাইনাস এইট, তখন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস এইট বসবে, ইন্টু আমরা টি বসাবো, টি বসায় প্লাস ফোর বসাবো পাওয়ার, প্লাস ফোর থেকে মাইনাস এইট হলে এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে এইট হবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে প্লাস ফোর থেকে যখন মাইনাস করব মাইনাস এইট, দুটো প্রক্রিয়া চিহ্ন একসাথে বসানো, যেন প্লাস দিলাম, দেখো ফোর মাইনাস মাইনাসে প্লাস এইট, ঠিক আছে, এই যে প্লাস এইট। এখন আমরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে এস বসাবো, মাইনাস ফোর যদি প্লাস এইট থেকে বাদ দিই তখন থাকবে প্লাসের ফোর ইন্টু, আর এখানে থ্রি বসাবো, এই দুটোই প্লাসে, তাহলে হবে twelve, a to the power twelve. আমরা এখানে ইন্টুটা তুলে দিতে পারি, S to the power four R t to the power twelve হলো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট অ্যান্সার। এখন আমরা দশ নম্বর অঙ্কটি তুলে নিচ্ছি। প্রথমে আমরা দশ নম্বর অঙ্কটি বসাচ্ছি যে দেওয়া আছে thirty six a to the power minus four sorry minus five divided by four a to the power five b to the power five. এখন আমরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে সংখ্যাগুলো আমরা আলাদা করব, অর্থাৎ thirty six divided by four into এরগুলো আলাদা করব, a divided sorry a to the power minus five divided by a to the power five, গুণ চিহ্ন দেব, দিয়ে one divided by b to the power five লিখব। এখন আমরা আবার সমান সমান চিহ্ন দেব, এই ছত্রিশকে যখন আমরা চার দ্বারা ভাগ দেব তখন এর মান হবে চার নং ছত্রিশ নয় ইন্টু, আর এখানে সূচকের ভাগের বিধি অনুযায়ী আমরা যেহেতু বৃত্তি এক, এর থেকে a to the power minus five থেকে আমরা মাইনাস করব নিচের প্লাসের ফাইভটা ইন্টু, এখানে তো ওয়ান ডিভাইডেড বাই বসবে ফাইভ। আমরা একটু নিচে চলে যাচ্ছি।
এখন আমরা আবার সমান সমান চিহ্ন দেব, দিয়ে নাইন লিখব ইন্টু, যদি এর উপরে এর সূচকগুলি আমরা যোগ করি তাহলে হবে মাইনাস ফাইভ সাথে মাইনাস ফাইভ যখন যোগ করা হয় তখন মাইনাস টেন হয়, আর ইন্টু হবে one divided by b to the power five. এখন আমরা সমান সমান চিহ্ন দেব, নাইন লিখব, লিখে এই a to the power minus টেনকে আমরা লিখতে পারি one divided by a to the power ten into one divided by b to the power five. এখন আমরা সমান সমান চিহ্ন দেব, সমান সমান চিহ্ন দিয়ে নাইন লিখব into a to the power minus টেনকে আমরা লিখতে পারি one divided by a to the power ten into one divided by b to the power five. তাহলে আমরা আবার সমান সমান চিহ্ন দিব, সমান সমান চিহ্ন দিয়ে আমরা লিখতে পারি, যেহেতু এখানে নিচে আছে a to the power four, আমরা প্রথমে নাইন লিখবো, নাইনটা উপরে আছে, a to the power ten into b to the power five হবে, ঠিক আছে। অ্যান্সার। জায়গার সীমিতের জন্য আমরা একটু নিচের দিকে নামতে হয়েছে, তোমাদের অসুবিধা হলো তোমরা অবশ্যই দেখে নিবা। এখন আমরা এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে এগারো নম্বর অঙ্কটি আমরা তুলে নিচ্ছি। দেওয়া আছে উপরে a to the power six, b to the power seven, c to the power zero divided by a to the power five, c to the power six. এখন আমরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে আমরা এরগুলো আলাদা করব। A to the power six divided by a to the power five into b to the power seven into c to the power zero divided by c to the power six. এখন আমরা আবার সমান সমান চিহ্ন দেব, দিয়ে ভাগের সূচক বিধি অনুযায়ী আমরা প্রথমে ভিত্তি এ নিব, তারপরে সিক্স বসাবো, মাইনাস করব five into b to the power seven বসাবো, ইন্টু আমরা সি এর উপরে যখন কোনো পদের উপর যদি কোনো প্রতীকের উপর পাওয়ার শূন্য হয় তখন তার মান হয় ওয়ান, আমরা ওয়ান বসাবো, c to the power six.
এখন আবার সমান সমান চিহ্ন দেব, দিয়ে যদি আমরা সিক্স থেকে মাইনাস ফাইভ করি তখন এ থাকবে, তখন ওয়ান থাকবে, অর্থাৎ কোনো প্রতীকের পর পাওয়ার ওয়ান দিতে হয় না। Into b to the power seven বসাবো, ইন্টু আমরা one by one divided by six লিখব। এখন একে টান দেব, এ লিখব, b to the power seven লিখব, আর b to the power seven লিখব divided by c to the power six লিখব, অ্যান্সার। এখন আমরা বারো নম্বর অঙ্কটির সমাধান করব। প্রথমে বারো নম্বর অঙ্কটি আমরা তুলে নিচ্ছি। দেওয়া আছে উপরে যে a to the power minus six, b to the power seven, c to the power zero. নিচে দেওয়া আছে a to the power five, c to the power minus six. এখন আমরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে এরগুলো আলাদা করব, লিখব a to the power minus six divided by a to the power five into b to the power seven into c to the power zero, নিচে হবে c to the power minus six. এখন আমরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে আমরা ভাগের সূচক বিধি অনুযায়ী ভাগ করব। প্রথমে আমরা এ বসাবো, মাইনাস সিক্স বসাবো, মাইনাস সিক্স থেকে আমরা ফাইভকে মাইনাস করবো, মাইনাস চিহ্ন বসাবো, ফাইভ বসাবো, ইন্টু বসাবো, b to the power seven বসাবো, বসে আমরা ইন্টু বসাবো, বসে আমরা যেহেতু দুটোই পাওয়ার সি, আমরা সি বসাবো, বসে জিরো থেকে আমরা মাইনাস সিক্স করব, সিক্স বসাবো। এখানে এ বসাবো, মাইনাস সিক্স থেকে মাইনাস ফাইভ করলে মাইনাস ইলেভেন হবে, into b to the power seven বসাবো, ইন্টু জিরো থেকে মাইনাস সিক্স দিলে তাহলে তার মান হবে a to a c to the power minus six হবে, মাইনাস সিক্স বসালাম। এখন আমরা সমান সমান চিহ্ন দিব, a to the power minus ইলেভেনকে লিখতে পারি one divided by a to the power eleven into b to the power seven into এই c c to the power minus সিক্সকে লিখতে পারি one divided by c to the power six.
এখন আমরা সমান সমান চিহ্ন দিব, দিয়ে একটা টান দিব, উপরে লিখব B to the power seven আর নিচে লিখব A to the power eleven into C to the power six. Answer. ভিডিওটি যদিও লম্বা হয়ে গেছে সেই জন্য আমি বিশেষভাবে দুঃখিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আসসালামু আলাইকুম।